Intellect এবং intuition, দর্শনে এইটাকে কিভাবে বিচার করা হয়েছে সেইটাকে আজকের আমি ব্যাখ্যা করব। Intuition যে কি জিনিস তা কিন্তু বলা বেশ কঠিন, তবে intellect বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোনো কিছু বিচার বিশ্লেষণ করে বা চিন্তা ভাবনা করে বিচার বুদ্ধি করে কোনো কিছু বলাটা, সেটাই হচ্ছে ইন্টেলেক্টের সাহায্যে বলা বা ইন্টেলেক্টের মাধ্যমে বলা। আর এক কথায় আমরা যদি intuition সম্বন্ধে যদি দর্শনে আলোচনা করি তাহলে বলা হবে যে বোধগম্য জ্ঞান বা অখণ্ডের জ্ঞান এবং সামগ্রিক যে একটা বস্তুর জ্ঞান হচ্ছে বা কোনো কিছুর একটা সামগ্রিক যে রূপটা, অখণ্ডের যে রূপটা, সেটাই হলো ইনটুইশনের মাধ্যমে প্রাপ্ত জ্ঞান। এবারে আমি একটা একটা করে পয়েন্ট আউট করব। নাম্বার ওয়ান, বুদ্ধির সাহায্যে যখন আমরা কোনো কিছু বিচার করি তখন সেটা বুঝে বিশ্লেষণ করে তবে বলি। বিশ্লেষণ করে আমরা যা পাই তা সামগ্রিক রূপের পূর্ণতাটা পাই না, অর্থাৎ এক একটা অংশের বিশিষ্ট রূপ পাই। সুতরাং বুদ্ধির সাহায্যে আমরা পার্ট পার্ট করে পাচ্ছি এবং এক একটা অংশ আমরা ভালো ভালো বুঝে তারপরে আমরা সেই জ্ঞানগুলো পাচ্ছি, সেটাই হচ্ছে বুদ্ধিলব্ধ জ্ঞান। যদি প্রত্যেকটা গাছকে পৃথক পৃথকভাবে অনুশীলন করতে থাকি, বনের অংশগুলো সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করতে পারি বটে, কিন্তু সামগ্রিক রূপটা আমরা হারিয়ে ফেলব। সেই রকম সব ক্ষেত্রেই আমরা আমরা যদি সামগ্রিক রূপটা যতক্ষণ না পারছি ততক্ষণ আমরা কখনো বলতে পারবো না যে আমাদের intuition হয়েছে বা বোধিলব্ধ জ্ঞান হয়েছে। বিশ্লেষণের সাহায্যে আমরা যখন জ্ঞান লাভ করি তখন অখণ্ড জিনিসকে খণ্ড খণ্ড রূপে প্রত্যক্ষ করছি। সুতরাং খণ্ড খণ্ড রূপে আমরা যখন এক একটা পার্ট ভালোভাবে আমরা যখন জানতে পারছি সেটা কিন্তু বুদ্ধিলব্ধ জ্ঞান। এখানে আমাদের সুবিধা হয় ঠিকই, কিন্তু অখণ্ড জিনিসকে খণ্ড করলে উহার অখণ্ডত্ব নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যখন বুদ্ধিলব্ধভাবে যেটা পাচ্ছি সেটা সবই জানছি ঠিকই, কিন্তু ওর যে অখণ্ডর জ্ঞান সেই জ্ঞানটা কিন্তু আমাদের সেখানে নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে বস্তুর যথার্থ স্বরূপ আমরা প্রত্যক্ষ করতে পারছি না। সুতরাং বুদ্ধিলব্ধ যে জ্ঞানটা হচ্ছে সেটা আমরা সম্পূর্ণভাবে জানছি, কিন্তু যে যথার্থ জ্ঞান, অ্যাকচুয়ালি যে জ্ঞান, সেইটা কিন্তু আমরা কখনো বুদ্ধির সাহায্যে পাচ্ছি না। দর্শনে এইভাবে বলা হচ্ছে বস্তুর যথার্থ স্বরূপ প্রত্যক্ষ করতে হলে তাকে অখণ্ড রূপে প্রত্যক্ষ করতে হবে। এটা একমাত্র বোধির পক্ষে সম্ভব, বুদ্ধির পক্ষে কখনোই সম্ভব নয়। কারণ বোধির জন্য বিশ্লেষণের প্রয়োজন নেই, সমগ্র সত্তাকে এটা একসঙ্গে একই মুহূর্তে উপলব্ধি করতে পারবে। সুতরাং আমরা যখন ধ্যানে বসা হয়, যারা যোগী মুনি ঋষিরা, তারা এই বোধিলব্ধ জ্ঞান বা অখণ্ডের জ্ঞান পেয়ে থাকে, কিন্তু আমরা সাধারণ মানুষ বিচার